বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েল এবং প্রাইডের মধ্যে হাতের কাজ করা ড্রেস। অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস আছে। তাই রিকোয়েস্ট, যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। যারা সাবস্ক্রাইব করছেন এবং লাইক ফলো দিচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের হাত কাজ করাচ্ছি আর ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে এই যে এটা ফিরোজা কালারের মধ্যে আছে, এটা প্রাইডের ড্রেস, প্রাইডের মধ্যে হবে, জামদানি কাজের ড্রেস এটা। আর এটা হচ্ছে লাখনো কাজ, আপনারা চাচ্ছিলেন আবার চলে এসছে এই ড্রেসগুলা। এটা হচ্ছে লাখনো কাজের ড্রেস, যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। এটাই যে বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে এই যে প্রাইডের ড্রেস, এটা কচি কলাপাতা কালার এবং একই ডিজাইন, এটা সাদা কালারের মধ্যে আছে। তাহলে দেখাতে শুরু করি। দেখেন ড্রেসটা কত সুন্দর হবে, এই যে এত দারুণ হবে ড্রেসটা। সম্পূর্ণ ড্রেসে এভাবে কাজ করা আছে। এটা নিচের প্যানেলটা এবং সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ হবে। এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর চওড়া করে কাজ করা আছে এবং সম্পূর্ণটাই এই একই কাজ, ড্রেসে সম্পূর্ণ ড্রেসে একই রকম ডিজাইন হবে। আর এটা হবে এই যে হাতার কাজটা, হাতার কাজটা দেখেন এই যে এত সুন্দর হবে, পুরা হাতাতে কাজ করা আছে, পুরা হাতায় কাজ করা আছে। যখন তৈরি করবেন সম্পূর্ণ হাতায় কাজ থাকবে। দারুণ হবে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফুলহাতা করতে পারবেন এবং বডি হবে সিক্সটি আপ। দারুণ ড্রেস, দেখেন সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। অনেক সুন্দর হবে ড্রেসগুলা। এই যে এমন হবে পুরো ড্রেসটা, দেখেন কত সুন্দর হবে। আর এটা হবে এই যে ওড়নাটা, এত চওড়া করে কাজ করা আছে, পাইপিং করা আছে, প্রাইডের মধ্যে হবে। ওড়নাটা বড় হবে, এই দেখেন বড় ওড়না হবে এগুলা, এগুলা এই যে বড় আছে ওড়নাগুলা, অনেক দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন।
এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে একই একই ডিজাইনের মধ্যে আছে, শুধু ড্রেসের কালার এবং সুতার কালারটা আলাদা আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, দারুণ হবে। অনেক আপুরা আছেন, এটা এই যে ব্যাক সাইডের কাজটা দেখেন এমন দারুণ করে করা আছে, এত চওড়া করে। আর এইটা হবে ফ্রন্ট সাইড, সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা আছে। দেখেন এই যে পুরা এটা নিচের প্যানেলটা এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন কত দারুণ হবে, এই যে এত সুন্দর হবে পুরা ড্রেসটাতে, এই যে এত সুন্দর হবে। দাম মাত্র আঠারোশো আঠারোশো টাকা। এত সুন্দর ড্রেস এত এরকম দামে খুব কম জায়গায় পাবেন। এবং এইটা হচ্ছে যে ওড়নার কাজটা দেখেন কত সুন্দর হবে, দারুণ হবে, বড় হবে ওড়নাগুলো। ওড়নাগুলো এই যে বড় হবে, প্রাইডের ওড়না বড় হয়, দেখেন এই যে বড় আছে। যাদের বড় ওড়না পছন্দ ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেস। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র আঠারোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে প্রাইডের ড্রেস, তো জামদানি কাজের মধ্যে আছে। আপুরা চাচ্ছিলেন ঝটপট নিয়ে নেবেন, চলে এসছে আমাদের ড্রেসগুলা। আল্লাহর রহমতে আসতে থাকে মোটামুটি, অনেক সুন্দর। দেখেন পুরা ড্রেসটাতে এইভাবে কাজ করা আছে, এইভাবে এই যে সম্পূর্ণ ড্রেসটাতে এমন কাজ করা আছে, এই দেখতে পাচ্ছেন এত দারুণ হবে ড্রেসটা। পুরো ড্রেসটা দেখেন, আর কালার বিশেষ করে সুতার যে কম্বিনেশনটা অনেক দারুণ, অনেক সুন্দর হয়েছে। আর এইটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন এত সুন্দর হবে, এমন দারুণভাবে হাতার কাজ করা আছে। যখন তৈরি করবেন পুরো হাতাতেই কাজ দেখা যাবে, এমন দারুণ হচ্ছে। আর ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হাতা ফুটাতা করতে পারবেন, বডি সিক্সটি আপ আছে। আর এইটা হচ্ছে এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে, দারুণ হবে এটা। এই যে দেখেন এই যে ওড়নাটা বড় হবে, যারা বড় ওড়না চান হেজাবি আপুরা তারা এটা নিয়ে নেবেন, নামাজি আপুরা, হেজাবি আপুরা এবং যারা বড় ওড়না পরতে পছন্দ করেন এটা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেসটা। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এই যে দেখালাম তিনটায় তিনটায়, এই তিনটা ড্রেসই হচ্ছে প্রাইডের মধ্যে, আর এই এইটা হচ্ছে বেক্সিবলের মধ্যে আছে। আপনারা চাচ্ছিলেন এগুলো চলে এসছে, ঝটপট নিয়ে নেবেন যার লাগে। অনেক দারুণ ড্রেসগুলা।
এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে। আর এইটা ওই যে ব্যাক সাইডের কাজটা দেখেন কত চওড়া করে কাজটা করা আছে। ব্যাক সাইডের কাজটা অনেক সুন্দর হবে। যখন তৈরি করবেন পুরা পিঠেই দেখবেন যে কাজটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন এত সুন্দর হবে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে দেখেন, এই যে কুশি কাজ করা চারিদিকে, জাল লাগবে ঝটপট নিয়ে নেবেন। দারুণ ড্রেস, বক্স করে পার করা আছে, এমন হবে এবং বড় হবে ওড়নাগুলা, অনেক সুন্দর হবে। জাল লাগবে ঝটপট নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেসগুলো, দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। এত সুন্দর ড্রেস, এইগুলা দেখবেন অনেক দামে বিক্রি হয়। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে আরেকটা ড্রেস, একই একই ডিজাইনের মধ্যে আছে, শুধু কালারটা আলাদা হবে। দারুণ হবে ড্রেসগুলা, যাদের লাগবে ঝটপট নিয়ে নেবেন। একই ড্রেস, একই ডিজাইনের মধ্যে হবে, শুধু কালারটা আলাদা হবে। এই যে এটা হচ্ছে নেক সাইডটা, এইটা নেক সাইড আর এইটা ব্যাক সাইড। অনেক দারুণ ড্রেস। আর এইটা এই যে হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে। আর এটা হবে এই যে ওড়নাটা, বিশেষ করে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, দারুণ হবে। আর ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে, দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন। দাম মাত্র তেইশশো টাকা। অনেক দারুণ ড্রেস এগুলা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যার একটা ড্রেস, এটাই আজকের মতো এখানে লাস্ট ড্রেস। দেখেন কত সুন্দর, বিশেষ করে ড্রেসের কালারটা অপূর্ব, বেবি পিঙ্ক কালার, অনেক দারুণ কালারটা। আচ্ছা, এইটা এই যে এটা এমন হবে। আর এই যে ব্যাক সাইডের কাজটা এত চওড়া করে করা আছে। আর এটা হবে এই যে এটা হবে হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে, পুরা ড্রেসে কাজ করা আছে। আর নিচের প্যানেলটা এত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে ড্রেসগুলো, অপূর্ব, অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, এই যে চারিদিকে ঘোরাই এবং কুশি কাজ করা আছে, অনেক স্ট্যান্ডার্ড এগুলা। এই ড্রেসগুলো দেখাতে দেখাতে শেষ হয়ে যায়, এত সুন্দর ড্রেস দেখেন কত সুন্দর। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, দারুণ ড্রেস।
আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র তেইশশো টাকা। এত সুন্দর ড্রেস, দাম মাত্র তেইশশো টাকা। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।